হ্যালো সবাইকে, মটর ডাল পেস্ট করছি, বড়া বানাবো। আর বড়া দিয়ে কি করবো যে দেখাবো আপনাদের। কি হচ্ছে বলো তো এটা?
ডাল বাটছো, কি ডাল জানি না।
ডাল বাটছি মানে একটা দারুণ মুখরোচক খাবার হবে আজকে, ঠিক আছে? এটা হচ্ছে মটর ডাল, লঙ্কা, লবণ সব দিয়েই ডালটা বাটছি, বাটছি মানে পেস্ট করছি। মটর ডালের এগুলো বড়া করেছি, দেখালাম না? মটর ডাল আমি মিক্সিতে একটুখানি পেস্ট করে নিয়েছিলাম, এবার বড়া করে এরকম একটা আলু দিয়ে মাখা মাখা করেছি। আর খেতে কেমন হয়েছে অবশ্যই জানাবো। কিন্তু এটা হচ্ছে আমার মটর ডালের আলু দিয়ে বড়ার ঝোল। আজকে কিন্তু এটা আমাদের মেইন পদ দুপুরের। এই হচ্ছে, এই যে।